লোহার কাম রইলো, এটা পরিশ্রমের কাম। আমার বাপে করছে লোহার কাজ, আমিও লোহার কাজ করছি টুকটাক। এখন আস্তে আস্তে কাম এগুলা কইরা তো আর কোনো লাভ নাই। এখন আমরা আছি খুব একটা দুর্বল অবস্থায় আছি, ব্যবসা বাণিজ্য আগের তুলনা নাই। এখন আমরা খুব কষ্ট হইতাছে, বেচা কিনা খুবই কম। আর আগে অনেক কিছু মাল আমরা হাতে বানাইতাম, এখন তো এগুলা ডাহার থেকে আয়া পড়ে, বিভিন্ন জায়গার থেকে আয়া পড়ে। আগে বানাইতাম আমরা দা, কুড়াল, খুন্তি, কাশি, জিনিসপত্রের দাম বেশি, এখন এগুলা আইনা বানাইয়া কোনো খরচা হয় না। এখন তো আধুনিক যুগ হইয়া গেছে, তো এখন অনেক কিছু মাল আর আমরা বানানি লাগে না, এগুলা ডাহার থেকে আসে পড়ে। পরে এগুলা জিল জিল এরপরে ফাটা, এগুলা তো বিভিন্ন জায়গার থেকে আইয়ে মাল, এগুলা তো এখন আমরা বিক্রি করতে হয়। এখন অনেক আইটেম বাড়াইতে হইতাছে, কারণ বাড়াইয়াও তো কোনো পোষাইতেছে না, আয় হারবার নাই এখন। আগে ফাড়া বেচছি না, অনেক ফাড়া বেশি, এরপরে আম্বল কিছু হয়ে যায়, ডাল জোফরা, কাঠ, বেলাইন, বুটনি, নৌকার ফাতাম, এইগুলা ইত্যাদি আমরা এখন মাল বেচা বিক্রি বেচা বিক্রি করন লাগে। এইগুলো আস্তে আস্তে চাহিদা কমিয়ে দিতেছে। এগুলো তো ওখানে কিছু কিছু জিনিস আছে, এগুলো ওখানে মেশিনে বানায় ফেলাই দেয় ডাইরেক্ট, এগুলা কর্মকারে বানানি লাগে না। দাও বানায় এমন ভর্তা করে জায়গা পাঁচ সাতশো টাকা, কাস্টমার আয়া বলবো তিনশো টাকা। আমার বাপ দাদা এগুলা কইরা গেছে কাম, তো আমি করতাম, এখন আর আমি হইলে আমার বাচ্চা কাচ্চারা আর এইগুলা করতাম না।
আগে লোহার জিনিস অনেক জিনিস বানিয়ে বেচতাম, দাও, কুড়াল, চেনি, নানান ধরনের মাল বানাইয়া বেচতাম। অনেক ধরনের মাল টেকসই থাকতো, মজবুত থাকতো। এখনকার যে মালগুলো আমরা মনে করি বর্তমানে এগুলা মাল চলে না, না চলাতে আমরা এখন বিভিন্ন মাল কিনিয়ে আনিয়া বেচা লাগে, বেচিয়া চলা লাগে। অনেক সময় দেখা যায় এগুলো আগে রাতের মালের কোনো চাহিদা নাই, এখন আমরা কিনিয়ে আনি চায়না মালগুলা কিনিয়ে আনি আমরা ব্যবসা টিকিয়ে রাখতে গেলে টুকটাক করা লাগে। আমরা ব্যবসা তারা ভালো ভালো ব্যবসা করছেন, এরা এখন এই ব্যবসাটা আমরা আস্তে আস্তে আমরা এই ব্যবসার থেকে খুব বিরক্তিবোধ মনে করি। আর এগুলা ব্যবসা আমরা আস্তে আস্তে চাই, আর আমরাও ছাই দিব, এগুলা ব্যবসা আমরা করা যায় না। ওই যেমন ধরো এখন টুকিটাকি ব্যবসা, যেমন ধরো কয়লা, টুকটাক কাশি, ফাটা পুতাইল, এগুলা আমরা এখন টুকিটাকি ব্যবসা করিয়া চলা লাগে। যেগুলা মাল মনে বর্তমান চলে না আগের মালগুলা, এখন এইগুলা নিয়ে আমরা কোনো মতো চলিয়া বেরিয়া কোন রকম ডাইল বা চাইটা খাইয়া আছি। আগের তুলনায় এখন সবকিছু চাহিদা কমে গেছে। আমরা আগের হাতের মালের কোনো চাহিদা বলতে কিচ্ছু নাই। এখন যাও আছে চায়না চুইনা মাল, এগুলা বাইরা বাইরা মালগুলা আইয়া এগুলা আমরা রে নষ্ট করে লইছে। আমরা এখন ওইগুলা না না বেচতে পারাতে এখন আমরা এখন খুবই কষ্টের ভিতরে আছি। বর্তমান এখন যেটা ব্যবসা এটা সব লাভও কম আর সীমিত লাভে এটা ব্যবসা করিয়া অনেক সময় দেখা যায় দোকান ভাড়া, অনেক সময় অনেক কিছু আমরা পড়ে ঘাটতি আগে যেমন ধরুন আমরা বাতি দিয়া টানিয়া কাম করতাম, এখন মনে হয় ইলেকট্রনিক মেশিন বাড়াইছে, এগুলার কারণে আরো কিছু মনে হয় অতি তাড়াতাড়ি অনেকটা জিনিস বানাইলে আমরা তাতে গিয়া এই চাহিদা আমরা কমিয়ে আসছে। আমরা এখন আগের মতো কাস্টমারের কাছে বাল্লা দিকে মাল বানাইয়া বেচতাম পারি না, আর কাস্টমার এটা নেয় না, কাস্টমারের রেডিমেড পাইলে রেডিমেড মাল নাই গিয়া। আগে যে আমরা মালগুলা বানাইয়া বেচতাম, এগুলা মনে হয় অতি মজবুত আছিল, শক্ত আছিল, মানুষের নিয়ে ব্যবহার করছে, আরাম পাইছে, শান্তিও পাইছে। এখনকার যে বর্তমান জিনিস গুলা বানাইয়া দেওয়া হয়, এগুলা রেডিমেড জিনিস বানাইয়া দেওয়া হয়, দুই দিন পর পর যায় গিয়া নষ্ট হয়ে যায়, এতে গিয়া মানুষের বিকৃত ভোগা লাগে। আর আমরা আগের মতো এই ধরনের মজুরিও পাই না, যার কারণে আমরাও এগুলা কাজ করতে চাই না। কারণ আগে যে মজুরিগুলা দিত এগুলা মজুরি এখন দেয় না, হয় আমরা পাইলেই রেডিমেড, এগুলা মজুরি দিয়ে আর বানাইতে কেউ চায় না, রেডিমেড মাল পায় লইয়া যায় গিয়ে, এত লোহা কাঁচা হোক আর ফাঁকা হোক একটা হইলেও হইছে। আগে যেমন হোক আমরা মনে হোক ফাঁকা দা গুলা বানাইতাম স্প্রিং এর, এগুলা মজবুত থাকতো, একজনের নিয়ে ব্যবহার করছে দুই চার পাঁচ বছর দশ বছরের কিচ্ছু হইছে না। আর এখন মনে হোক ইস্পাতের কাজ মাল বানাইছে, পাতলা পাতলা পাত দিয়া দা বানানি হয়, অনেক ধরনের জিনিস বানানি, এগুলা টেস্ট কই নাই, এগুলা মনে হোক নেয় মানুষে কম পয়সা পায় লইয়া যায় গিয়া, আগের মতো মজুরিও দিতে চায় না, জিনিস আমরা বানাইয়া ওইলাখান দিতাম পারি না। আমরা এখন বর্তমান যে মনে হোক চায়না মালগুলা বানাইছে কিংবা বিভিন্ন কোম্পানির মালগুলা বানাইছে, এগুলা মালে আমরা আগের হাতের মালের চাহিদা একবারে কমাই লিছে, যার কারণে এখন আগামীতে আমরা চিন্তা করলাম যে আমরা বাচ্চাদের যখন আমরা এই আগের ব্যবসা ধরে যে চারটা ভাত খাওয়াইব এই শক্তি নাই, যার কারণে তারাও এগুলা করিয়া পারতো না, তারারে চাইরাম পড়ালেখা শিখাইয়া যে অন্য কিছু তারা ব্যবসা বাণিজ্য করিয়া খাও, ও ধরনের চিন্তা ভাবনা তারা দিয়া করাইতে হবে। আমরা জাতিগত ব্যবসা তারা টিকিয়ে রাখতে পারতো না। এখন যে পরিচিতি চলের ব্যবসার, তাতে মনে হয় না আমরা এই ব্যবসা টিকিয়ে রাখতে পারবো।